পুরি ঘটনা পায়ানে ধৈর্য মানে না, যে যাহারে ভালোবাসে। বাবা ভালোবাসা পড়াই না গো। দেখলে বাবার সম্ভাগঞ্জের ঘটনা পায়ানে ধৈর্য মানে না, যে যাহারে ভালোবাসে। বাবা ভালোবাসা পড়াই না গো। দেখলে বাবার মুর্শিদপুরের ঘটনা পায়ানে ধৈর্য ও মানে না, যে যাহারে ভালোবাসে। বাবা ভালোবাসা পড়াই না গো। কি বলে চাচা,
এগুলা অনেক বুঝার গান, এগুলো বুঝতে হবো, খালি শুনলেও হবো না। এই গানের অনেক অর্থ এবং মন শীতল করার মতো কিছু কথা আছে।
ঘুরে গেছি, পালন করতে পারি না। আর কি শুনবেন, যেটি হতেন এটাই হলেন। এখন মনটা ওনার আল্লাহ রাসুলের আল্লাহ রাসুলের লোক নামটা, হ্যাঁ, তাহলে আল্লাহ রাসুলের লোক হইলে তাহলে আল্লাহর নাম যদি সবসময় জিগরে থাকি তাহলে ভয় কি?
হুম হুম হ্যাঁ অবশ্যই, কোনো ভয় নাই।
মৃত্যুতে কোনো ভয় আছে?
না।
কোনো ভয় নেই। আসলকে মানতে হবে, আল্লাহরকে মানতে হবে, আল্লাহর শরীয়ত মারফত এটা মেলা আছে। কেউ পছন্দ করে কেউ পছন্দ করে না, কথাটা বোঝেন নাই?
হুম হুম।
এটা যার যার ইয়ে।
দেখেন আবার হাতে লাগে না।
না, শাস্ত্রে একটা কথা কয়, শাস্ত্রে না তোর এখানে ঘানের মধ্যে একটা কয় যে পড়ার মাটি পড়ার জমি, ঘর বানায় আর আমি নই, আমি তো সেই ঘরের মালিক নই। দেলান বান্ধেন, টাইলস করেন, কিন্তু মাটিও পড়ার জমিও পড়ার, আপনার জন্য কিছু না। ওই জন্য বলছে আমাদের তরিকের লোক যে পড়ার মাটি পড়ার জমি, ঘর বানাই আমি নই, আমি তো সেই ঘরের মালিক। খাজনা পাতি সবই দিলাম, তবু জমি হয় গো নিলাম। কথাটা বোঝেন নাই?
হুম হুম।
পড়ার মাটি পড়ার জমি, ঘর বানাই আর আমি নই, আমি তো সেই ঘরের মালিক নই।